জয়গুরু, প্রণাম। আজ একশো সাতাশতম পর্বে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের ধারাবাহিক ক্রম উৎসারণা আপনাদের কাছে পরিবেশন করব। অতিথি এসেছে মনমোহিনীর বাড়িতে। দীর্ঘ বপু জটা জুটোধারী এক প্রবীণ সন্ন্যাসী। সংসারীর নিমন্ত্রণ, সন্ন্যাসীর ভিক্ষা। বললে, ভিক্ষা দাও মাগো। মনমোহিনী সেবা স্বভাবা, যাকে খাওয়াবে তার শুধু পেট ভরলেই ছাড়বে না, প্রাণ ভরাবে। তৃপ্ত না করলে তৃপ্তি নেই। যে ভগবানের প্রেমে সোয়াদ পেয়েছে সে ভগবানের ভবরূপকেও ভালোবেসেছে। পদ্মের গর্ভকষে গন্ধ আর তার দলে দলে সৌন্দর্য। পাপড়িগুলো ছিঁড়ে ফেলে গন্ধটুকু তুলে নেব, তা হয়েছে কবে? গন্ধকে যে ভালোবেসেছে সে পদ্মকেও ভালোবেসেছে। মনমোহিনী ভগবানের পাদপদ্মকে ভালোবেসেছে, তার সৌরভকে ভালোবেসেছে, তার দলকেও ভালোবেসেছে। বহুরূপী বিশ্বই সেই বিশ্বম্বর শতদলের দল। মনমোহিনী তাই নির্বিশেষ স্নেহর খনি, অকুণ্ঠ প্রীতির ভাণ্ডার। বিশ্বম্বর আমার, বিশ্বের প্রতিও তাই মমতা। স্বামী ভক্তির একটি লক্ষণই হল স্বামীর যারা প্রিয় তাদের প্রতি ভালোবাসা। লোকনাথকে ভালোবাসতে গিয়ে তার লোক সৃষ্টিকেও ভালোবেসেছে মনমোহিনী। যেমন দরদ তেমনি শ্রদ্ধা, সাধুজনে তেমনি ভক্তি। মনমোহিনী সযত্নে ভিক্ষা গ্রহণ করালে সন্ন্যাসীকে। পরিচর্যায় পরিতুষ্ট হল সন্ন্যাসী। যাবার সময় বলে গেল, বাড়ির একমাত্র ছেলের রয়েছে অকাল মৃত্যুযোগ, কিন্তু ঋষ্টিনাশ লোকপতি আসবেন এই ঘরে। বাড়ির একমাত্র ছেলে বলতে তো লোহা, লোহা তবে চলে যাবে। কৃষ্ণ সুন্দরীর একমাত্র বুকের দুলাল আর থাকবে না। রামেন্দ্র নারায়ণের ওই সবেদন কুল প্রদীপ নির্বাপিত হবে। কান্নার রোল পড়ে গেল বাড়িময়। মনমোহিনী তখন অন্তঃসত্ত্বা। বাড়ির সবাই বললে, তুই সর্বনাশী, তোর পেটে এসেছে সর্বনেশে। মনমোহিনীও কেঁদে ফেললে দুঃখে। কিন্তু দুঃখ করে কি হবে, যে সর্বনাশ করে সে দুঃখও নাশ করে। লোকে বললে, ওরই পেটে এসেছে, তবে কুল খেকো। মনমোহিনী আবার কাঁদলে, কাঁদলে আর শ্রীগুরুর চরণ স্মরণ করলে। কিন্তু কুল ভাঙা দেখে তোমার ভয় কিসের? যে কুল ভাঙে সে কুল গড়েও, অকুল কখন থাকে? ভয়ের পিছনে যেন ভরসা এসে দাঁড়ায় মনের দুয়ারে। মনমোহিনীর তখন এই অবস্থা। ওদিকে পরম দয়াল হুজুর মহারাজ তখন সৎসঙ্গ দরবারে জাহির করলেন, এক মতরবা ঔর শত সন্ত হোনে কি মৌজ অর হুকুম হে।
পরম পুরুষের আগমনী ধ্বনি শোনা যাচ্ছে, তার অবতীর্ণ হওয়ার মৌজ হয়েছে। কান পেতে রয়েছে মনমোহিনী, হৃদয়ের অলিন্দে বুঝি নূপুর ধ্বনি হচ্ছে। সে নিক্কণ কি আর কেউ শোনে না আর কেউ বোঝে? যার ডাক এসেছে সে তো যাবেই, যার নামে পরোয়ানা বেরিয়েছে তাকে তো হাজির হতেই হবে। সন্ন্যাসী তো আর বলেনি এর বদলে ও আসছে, বলেছে একে তোমাদের ছাড়তেই হবে, কিন্তু আরেকটিকে পাবে। যিনি নিত্য একক সেই একটিকে পাবে। যাকে পেলে পাওয়ার স্বাদ মিটে যায় সেই তাকে পাবে, যাকে পেলে আর চাওয়ার বাসনা থাকে না সেই তাকে পাবে। সেই চাওয়ার চরম আর পাওয়ার পরম পাবে সেই সর্বসাধনার সাধ্যকে, পরম আদি এবং ইতিবস্তুকে। লোহা যাবে কিন্তু লোকেশ আসবে। মনমোহিনীর দশ মাস হয়ে গেল, দশ মাস পেরিয়ে এগারো মাসেও পড়ল, কিন্তু তবুও সন্তান প্রসব হয় না। আবার যেন দুঃখ সংকেত দেখা দিল। সকলেই বুঝলে সন্ন্যাসীর কথা মিথ্যে হবে না, নইলে এসব অনাসৃষ্টি অলক্ষণে কাণ্ড। লোহা দিব্যি ছেলে হঠাৎ ব্যারামে পড়ল, শুলো আর উঠল না। সন্ন্যাসীর কথা রেখে চলে গেল ইহলোক থেকে। শোকে মুষড়ে গেল কৃষ্ণ সুন্দরী হৃদয়। ষোলো বছরের যোগ্য ছেলেকে হারিয়ে ভাঙা বুক নিয়ে বিস্তর কাঁদলে বিধবা মা। শেষে বর্ষণ থামল, কিন্তু বেদনা বিষাদের ঘন কৃষ্ণ মেঘ ঢেকে রইল আকাশখানাকে। এগারো মাসের শেষ দিকে একদিন বেদনা উঠল মনমোহিনীর। মনমোহিনী সূতিকা ঘরে গেল। বেদনা খুব বেশি নয়, ধাই হাত বুলিয়ে দিচ্ছে পেটের ওপর। বাড়ির লোক সব জেগে বসে রইল, কি না কি প্রসব করে মনমোহিনী। শিবচন্দ্র আর কৃষ্ণ সুন্দরীর মনে হচ্ছে সন্ন্যাসীর একটা কথা তো সত্যি হয়েছে। এটাও যদি সত্যি হয়, একজনকে তো হারাতেই হলো, কিন্তু সেই তেমনি একজনকে যদি পাওয়া যায়। শেষ রাতের দিকে মনমোহিনী একটু ঘুমিয়ে পড়ল। ধায়ের চোখ দুটোও ঘুমিয়ে জড়িয়ে এলো। পোয়াতির পেটে হাত বুলোতে বুলোতে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ল। এমনি কয়েক মুহূর্ত মাত্র দপ করে একটা বিদ্যুৎ ঝলকে গেল চোখের সামনে। তন্দ্রা ছুটে গেল এক নিমিষে। তাকিয়ে দেখে মনমোহিনীর প্রসব সম্পন্ন হয়েছে। তখন রাত পুহিয়েছে, দিবাচার দণ্ড বিস্ফল। পুত্র সন্তান হয়েছে মনমোহিনীর। শিশু ভূমিষ্ঠ হয়েই কাঁদে, কিন্তু মনমোহিনীর ছেলে কাঁদছে কই? খলখল করে হাসছে আর চাঁদের মতো কিরণ ছড়াচ্ছে। আতুর ঘরটা ঝলমল করছে আলোয়। আতুর ঘরের দাওয়ায় বসে অপেক্ষা করছিল আরো সকলে মনমোহিনীর প্রসব সংবাদের জন্য। তাদের চোখে পড়তে লাগলো এ দিব্য জ্যোতির ঝলকানি। পাড়াময় রটে গেল, শিশু ভূমিষ্ঠ হয়ে হাসছে। পাড়ার লোক ভাঙল ছেলে দেখতে। ছেলে দেখে সবাই অবাক। সাধারণ ছেলের চেয়ে মনমোহিনীর ছেলে অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুঠাম।
শিশুর মাথায় চুল নেই, মুণ্ডিত মস্তক, দৃষ্টি বিস্ফারিত, হাস্যময়, আহ্লাদ উজ্জ্বল। এ আবার কেমন? এ বিস্ময় উদ্রেক্তাটি কে? নিমাই যখন সন্ন্যাস নিয়ে প্রব্রজায় বেরুবে, মা বললেন, তুই সন্ন্যাস নিবি, কিন্তু আমি তোকে ফেলে থাকবো কেমন করে? নিমাই বললে, তুমি তাই ভাবছ মা? তুমি আর আমি যে চিরকালের। আমি যখন আসি তোমার পেটেই আসি। তিনি যখন বামন জননী তখন অদিতি, তিনি যখন রাম জননী তখন কৌশল্যা, কৃষ্ণ জননী দেবকীও যে, বুদ্ধ জননী মায়াও সেই। নিমাই বললে, দুঃখ করো না, আবার অল্প দিনের মধ্যেই আসছি, দু দুবার আসছি। সে সেবারেও তোমাকেই হতে হবে আমার মা, তুমি আমার চিরন্তনী গর্ভধারিণী। আশ্বস্ত হলেন শচীমাতা। আবার কোলে পেলেন সেই চিরন্তর বিশ্বম্ভরকে। চন্দ্রমণি পেল গদাধরকে, আর মনমোহিনী পেল অনুকূল চন্দ্রকে। সেই অভিনব বিকচ মস্তক, সেই অপূর্ব কমতেনু, সেই প্রত্যাবৃত ভূত মহেশ্বর। গদায় গড়িয়ে গিয়েছে ছাইয়ের গাদায়, ধাই ছিল ধনী কামারিনী। শিশু সন্ন্যাসীকে দেখে অবাক, তপ্ত কাননের উপর বিভূতি প্রলেপ। বললে, ওমা, এই যে দেখছি দিব্যি সন্ন্যাসী। ছাই মাখা সন্ন্যাসীকে দেখেই চোখ জুড়িয়ে গেল মায়ের। মনমোহিনীরও চোখ জুড়িয়ে গেল ঘর আলো করা ছেলেকে দেখে। ক্লেদাম্বিত হয়েও কি জ্যোতি, শতচন্দ্রের জ্যোতি যেন জমাট বেঁধেছে ওই দেহে। মায়ের মনে পড়ে গেল সেই অতিথি সন্ন্যাসীর কথা, মনে পড়ে গেল আপন অন্তরের সংগোপন প্রার্থনাটি। ভগবান হলেন প্রার্থনা সূত্রধর। পৃশ্নির তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান তাকে বর দিতে চাইলেন। পৃশ্নি বললেন, আমি তোমাকে পুত্র রূপে পেতে চাই। প্রার্থনা সূত্র ধরে পৃশ্নি গর্ভ হয়ে অবতীর্ণ হলেন ভগবান। এমনি করেই হলেন বামন, রাম, কৃষ্ণ, চৈতন্য, গদাধর। ছেলের মুখের দিকে তাকিয়ে মোহিত হয়ে রইল মনমোহিনী। দিনটি হলো বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র, শুক্রবার, তিথি তাল নবমী। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।